মায়ের প্রতি সন্তানের দায়িত্ব অসীম। বয়স বাড়ার সাথে সাথে মায়ের প্রতি সন্তানের দায়িত্বগুলো আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বয়স্ক মায়ের প্রতি সন্তানের দশ দশটি বিশেষ দায়িত্ব।
এক, মায়ের শারীরিক সুস্থতার দিকে বিশেষ নজর রাখা। নিয়মিত ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, ঔষধপত্র ঠিকমতো সেবন করা হচ্ছে কিনা তা দেখা এবং প্রয়োজনে পথ্য ও চিকিৎসার ব্যবস্থা করা। দুই, বয়স বাড়ার সাথে সাথে অনেক মা একাকিত্বে ভোগেন। তাদের সাথে নিয়মিত কথা বলা, তাদের মনের কথা শোনা এবং মানসিকভাবে তাদের পাশে থাকা অত্যন্ত জরুরি। তাদের পছন্দের কাজগুলো করতে উৎসাহিত করা। তিন, মায়ের জন্য একটি নিরাপদ এবং আরামদায়ক জীবনযাপনের পরিবেশ তৈরি করা। তার প্রয়োজন অনুযায়ী বাসস্থানকে উপযোগী করা, যেমন সিঁড়িতে রেলিং লাগানো বা বাথরুমে গ্রিপের ব্যবস্থা করা।
চার, মায়ের যদি নিজস্ব কোনো আয় না থাকে, তবে তার ভরণপোষণের সম্পূর্ণ দায়িত্ব সন্তানের। তার দৈনন্দিন চাহিদা পূরণের পাশাপাশি ভবিষ্যতের জন্য আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা। পাঁচ, মায়ের বয়স ও শারীরিক অবস্থা অনুযায়ী পুষ্টিকর খাবারের ব্যবস্থা করা, তার পছন্দ অপছন্দকে গুরুত্ব দেওয়া এবং প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া। ছয়, মাকে কেবল বাড়িতে আবদ্ধ না রেখে তাকে বিনোদনমূলক কার্যক্রমে অংশ নিতে উৎসাহিত করা, আত্মীয় স্বজন বা বন্ধুদের সাথে যোগাযোগ রাখতে সাহায্য করা।
সাত, যদি মা অসুস্থ হন বা দৈনন্দিন কাজে অক্ষম হন, তবে তার দেখাশোনার জন্য একজন সহায়তাকারী বা নার্সের ব্যবস্থা করা। আট, মায়ের সাথে সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে তার মতামত নেওয়া এবং তাকে আলোচনায় অন্তর্ভুক্ত করা। এতে তিনি নিজেকে গুরুত্বপূর্ণ মনে করবেন। নয়, মায়ের যদি কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক বিশ্বাস থাকে, তবে তাতে তাকে সহায়তা করা, উপাসনালয়ে যেতে সাহায্য করা বা ঘরে ধর্মীয় পরিবেশ বজায় রাখা।
দশ, বয়স বাড়ার সাথে সাথে মায়ের মেজাজে পরিবর্তন আসতে পারে বা তিনি কিছু কাজ ধীরগতিতে করতে পারেন। এমন পরিস্থিতিতে সন্তানের উচিত ধৈর্যশীল এবং সহানুভূতিশীল হওয়া। মনে রাখতে হবে, মা সারা জীবন ধরে সন্তানের জন্য যে ত্যাগ স্বীকার করেছেন, তার প্রতিদান স্বরূপ তার প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা ও ভালোবাসা দেখানো সন্তানের কর্তব্য। বয়স্ক মায়ের প্রতি এই দায়িত্বগুলো পালন করার মাধ্যমে সন্তানরা তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা প্রকাশ করতে পারি। আপনার মায়ের প্রতি আপনার আর কোনো বিশেষ পরিকল্পনা আছে কি? আমাদের জানান এবং আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।